Our hearts beat to the city streets. We began to feel the fire.
Hello friends, আমি উমা বলছি lifestyle with উমে। আজকে আমার বাগানের একটা topiary তোমাদের সাথে শেয়ার করছি। এই topiary টা আমি jade plants দিয়ে বানাচ্ছি, আর এটা একটা আজকে টোটাল একটা ফাইনাল লুক দেব। তার আগে এটা দু বছর ধরে আমি রেডি করেছি, একটা ময়ূর বানাচ্ছি, আর সেটা কিভাবে করলাম সেটা তোমাদের পুরো এঁকে আমি লাস্টে দেখিয়ে দেব। তার আগে দেখো এটাকে কিভাবে কাটিং করছি আর কিভাবে এটা বাঁধছি। ভীষণ কাশি হয়েছে ঠান্ডা গরমে। কলকাতা আজকে ফর্টি ওয়ান, মানে আমি বাইরে পুরী গেছিলাম কাজে, সেখান থেকে এসেছি, এত ঠান্ডা গরম লেগেছে। এসিতে থাকতাম, এসি থেকে বেরিয়ে ঠান্ডা গরম এত লেগে গেছে প্রচণ্ড। দেখো এটা বানাতে আমাদের এরকম তার লাগবে, ঠিক আছে? তার তো বাজারে পাওয়া যায়, তার কাটার লাগবে। এটা তোমাদের তার না থাকলে মোটা সুতো দিয়ে করতে পারো, প্লাস্টিকের সুতো দিয়ে। আর একটা কাঁচি লাগবে। চলো দেখতে থাকো আমি কিভাবে এটাকে একটা রূপ দিচ্ছি, মানে পিককের ফাইনাল রূপ দিচ্ছি। মোটামুটি বোঝা যাচ্ছে একটা পিকক, তাই তো? চলো এটাকে এবার কাটিং শাটিং করি। দেখো ময়ূরের মুখটা কিন্তু সুন্দর তৈরি হয়েই রয়েছে, তাই না? তো এখানে আমি ময়ূরের একটা ঝুঁটি বানাতে পারি। চলো তার এবার তারগুলো একটু ছোট ছোট করে কেটে নেবে, তাহলে সুবিধা হবে। ময়ূরের বডিটা বানানোর জন্য দেখো তার দিয়ে গলার কাজটা আমি লাগিয়ে নিলাম, আর বাকি যে অংশটা আছে পাতাগুলো ঠিক যেই দিকে আমার লাগবে সেই দিকে কার্ভ করে দিতে হবে। jade প্লান্টের একটা সুবিধা হলো যেদিকেই তুমি ওটাকে ঘোরাবে ও অনায়াসে ঘুরে যাবে খুব ভালো মতো, মানে এটার জন্য কোনো ডাল ভেঙে যাবে না বা এমন জোরে চাপ দেবে না যে ডালটা ভেঙে যায়। আস্তে করে যদি বেন্ড করো তাহলে কিন্তু সেই দিকে ঘুরে যাবে, আর তারপরে সেই দিকেই ও বাড়তে থাকবে। jade plant এরকমই, মানে এমন সুন্দর একটা প্লান্ট যেটা দিয়ে topiary অনায়াসে বানানো যায়। আমরা যারা প্রথম topiary বানাচ্ছি তারা এই এই jade প্লান্টটাকেই আমাদের ইউজ করা উচিত। একটা পট হয়, এরকম একটা পট নিলে, আর এখানে একটা গাছ, এখানে একটা গাছ, এই গাছটার দুটো ডাল, ঠিক আছে, আর এই গাছটার দুটো ডাল।
এবার এই এইটাকে বাড়তে দেবে, আবার এটাকেও বাড়তে দেবে, দুটোকে আটকে দেবে, তাহলে এরকম হলো। আর এইটাকে বাড়তে দিলে ময়ূরের মাথা ঝুঁটি এটা হলো। আর এইটাকে বাড়তে দেবে, তাহলে এখান থেকে শাখা পোশাখা বেরোতে দেবে, তাহলে লেজ হলো। ব্যাপারটা এরকম। এটাকে আমি পুরো দু বছর ধরে এইভাবে রেডি করেছি, একটু মোটা করেছি, তারপরে কাটিং ছাটাং আজকে ফাইনাল লুক দিচ্ছি। তারগুলো দিয়ে আস্তে আস্তে করে সুন্দর করে একটা শেপে নিয়ে আসবে। আর যে এক্সট্রা পাতাগুলো থাকবে, ডালগুলো থাকবে, আস্তে আস্তে করে কেটে দিলেই হবে। এই ডালগুলো কিন্তু ফেলবে না। এক ইঞ্চি বা দু ইঞ্চির যদি ছোট ছোট টুকরো থাকে, সেগুলো যদি কোকোপিটের মধ্যে এক সপ্তাহ দশ দিন পুঁতে রাখো না, ব্যাস একদম নতুন চারা তৈরি হয়ে যাবে। আর গরমের সময় jade plant ভীষণভাবে বাড়ে, তো এই গরমের সময় jade plant লাগাও, একটা গাছ থাকলে তার থেকে অনেক গাছ বানিয়ে ফেলো, তা দিয়ে নানা রকম topiary তোমরা বানাতে পারবে। দেখো এবার পিককের বডিটা আর মাথাটা আর ঝুঁটি একটা তৈরি হয়ে গেল। কেমন সুন্দর হয়েছে না? তোমরা কিন্তু জানাবে কেমন লাগছে। তোমরা যদি জানাও না তাহলে আমি অনেক উৎসাহ পাই নতুন কিছু করার। এক্সট্রা পাতাগুলো কেটে একটা শেপে নিয়ে এলাম। আর বডিটাকেও দেখো একটা দিকে এগুলোকে পাতাগুলোকে সব নিয়ে আসবো, পাতা আর ডালগুলোকে। বডির মধ্যে যে ডালগুলো ছিল সেই ছোট ছোট ডালগুলোকে দেখো তার দিয়ে বেঁধে সামনের দিকে নিয়ে এসে একটাকে বডির শেপে নিয়ে এলাম। এবার তার দিয়ে এগুলোকে ভালো করে আটকে দেব। তবে তারটা না খুব টাইট করবে না, যাতে খুব ভালোভাবে পাতাগুলো বাড়তে পারে। আমাদেরও যদি খুব জোরে বেঁধে দেওয়া হয় তাহলে তো আমাদের লাগবে না, তাই আস্তে করে বেঁধে দিতে হবে। দেখো আমার বাচ্চারা কি করছে। আমি যখন রান্না করি আমার পাশে বসে থাকে, আমি যখন বাগানে যাই ছাদে তখন ওরাও ছাদে যায়। আমি যখন কোনো কাজ করি অবাক হয়ে দেখবে, মানে কি করছি সেটা জানা বোঝার চেষ্টা করে।
কি মাম্মা, কি করছো? কি করছো? ওখানে কি আছে? পোকা দেখো, এই যে এই যে এই যে পোকা, এগুলো নেবে? এই যে এই যে এইগুলো।
এই গোবর পোকাগুলো আমি স্টোন দিয়ে বানিয়েছিলাম, আমার ভিডিও আছে আমার চ্যানেলে, তোমরা দেখতে পারো। আর ওদের সাথে গাছটা topiary টা কি সুন্দর লাগছে তাই না? আমার ভালো লাগলো তাই আমি ভিডিও করে নিলাম।
Two hearts running wild. We're gonna, we're gonna be, we're gonna, we're gonna be.
ময়ূরের পেছনে যে পাখা থাকে বা পেখম থাকে সেটাকেও সুন্দর করে বেঁধে দিতে হবে। প্রত্যেকটা যদি ডিটেলিং করা যায় তাহলে কিন্তু খুব সুন্দর লাগে। দেখো আমার সুন্দর করে topiary টা, jade plant টা বাঁধা হয়ে গেছে আর একদম ময়ূরের মতো লাগছে, তাই না? কেমন হয়েছে জানাবে কিন্তু। ভালো লাগলে কিন্তু একটা লাইক করে দেবে আর সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে যাবে, মনে থাকবে তো? এই দেখো আমার সোনাগুলো কি করছে, ভীষণ ভালো লাগে কিন্তু ওদের ভিডিও, না? দেখো ময়ূরটা ঠিক বোঝা যাচ্ছে তো, কি সুন্দর লাগছে না? আমার এই ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে তবে লাইক করে দিও, কমেন্টস করে দিও আর আমার বন্ধু হয়ে যেও, সাবস্ক্রাইব করে দিও প্লিজ। আর তোমাদের একটা লাইক কমেন্টস কিন্তু আমাকে অনেক উৎসাহ দেয়।